আপনারা সবাই অবগত আছেন গত 18 ফেব্রুয়ারি কুয়েটে আসলে কি কি হয়েছে। আমরা ইতোমধ্যে অনেকবারই হচ্ছে আপনাদেরকে বিভিন্ন সময় হচ্ছে আমাদের জায়গা থেকে ক্লিয়ার করেছি এবং কনফিউশন গুলো হচ্ছে দূর করার চেষ্টা করেছি। আমরা 5 দিন কুয়েটে সশরীরে অবস্থান করে আন্দোলন করেছি এবং আমরা বারবার বলেছি যে আমরা আসলে কুয়েটে যেহেতু আমাদের অভিভাবক নেই এবং আমরা কেন হচ্ছে নিরাপত্তাহীনতায় আছি। এবং আমরা 5 দিন চলে গেল, আমরা ইতোমধ্যে আপনাদেরকে অবগত করেছি কেন হচ্ছে উপদেষ্টা মণ্ডলী থেকে কেউ হচ্ছে কেন আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করেনি। এবং পরে আমরা বাধ্য হয়ে আমরা আজকে ঢাকা অভিমুখে এসেছি, কারণ আমরা মনে করি ক্যাম্পাসে আমরা নিরাপদ না। এবং এই জন্য আজকে হচ্ছে আমরা আজকে ঢাকা মুখী মানে অভিমুখী হয়েছি। এখানে একটি জিনিস বলে রাখা ভালো, আজকে হচ্ছে আমরা আজকে প্রধান উপদেষ্টা তার সাথে আমাদের দেখা করার কথা ছিল এবং আমাদের 5 সদস্যের প্রতিনিধি দল আমরা হচ্ছে যমুনাতে গিয়েছিলাম এবং প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সাব্বির আহমেদ একান্ত সচিব প্রধান উপদেষ্টা, তিনি হচ্ছে আমাদের হচ্ছে স্মারকলিপিটি গ্রহণ করেছেন। যেহেতু এবং আমাদের স্মারকলিপিটি গ্রহণ করেছেন এবং আমাদের 5 সদস্যের দল আমরা আমাদের যে দাবিগুলো সেই দাবিগুলো হচ্ছে আজকে আমরা হচ্ছে তাদের কাছে পরিবেশন করেছি।
আমি একটা বিষয় বলতে চাই, এখানে কিন্তু আজকে আমাদের আসার কথা ছিল না। আমরা সেই 350 কিলোমিটার দূর সুদূর কুয়েত থেকে এখানে এসেছি। এর আগেও আমরা একদিন এসেছিলাম জুলাই মাসে, জুলাই মাস 2024 15 জুলাই আমি, রাহাত ভাই সহ এখানে অনেকেই আমরা ওই দিন এসেছিলাম। ওই দিন এসে আমরা ওই দিন যে আন্দোলন হয়েছিল ওই আন্দোলনে আমি, আমার নিজের মাথা ফেটেছিল, রাহাত ভাই উনিও ইনজুর্ড হয়েছিল, আর অনেকে ইনজুর্ড হয়েছিল। 5ই আগস্টের পর আমরা কখনো ভাবিনি আমাদের এদিকে আসা লাগবে। তারপরও যেহেতু আমাদের ক্যাম্পাস নিরাপদ না, আমাদের ক্যাম্পাস রক্ষার্থে আজকে আবারও আমাদের এদিকে আসতে হয়েছে। আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি 5 সদস্যের দল আমরা প্রধান উপদেষ্টার একান্ত সচিব সাব্বির আহমেদের কাছে গিয়েছিলাম। ওনার সাথে আমরা এতক্ষণ কথা বলেছি। আমাদের স্মারকলিপি সহ আমাদের ক্যাম্পাসের 5 ব্যাচের 16 ডিপার্টমেন্টের 5000 শিক্ষার্থীর সাইন সহ স্মারকলিপিটি নিয়ে গিয়েছি। সেখানে আমরা আমাদের স্মারকলিপিটি ওনার কাছে দিয়েছি এবং আমাদের যে দাবিগুলো ছিল ইচ অ্যান্ড এভরি দাবিগুলো আমরা ডিসক্রাইব করেছি। উনি সব শুনেছেন, উনি সব জানতে চেয়েছিলেন, আমরা সবকিছু বলেছি এবং উনি ওনাদের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, প্রধান উপদেষ্টা প্রতিনিধি হয়ে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের দাবিগুলো অতি শীঘ্রই এগুলো বিবেচনায় আনা হবে এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এবং আমাদেরকে বেশ পজিটিভ রেসপন্স দিয়েছেন, যার কারণে আমরা অনেক আশাবাদী রাষ্ট্রের কাছে। এই রাষ্ট্রের কাছে আমরা, এই রাষ্ট্র এসেছে আমাদের জুলাই আগস্ট মাসের আন্দোলনের মাধ্যমে, তাই এই রাষ্ট্রের কাছে এখনো পর্যন্ত আমরা আশাবাদী যে আমাদের জন্য ওনারা ব্যবস্থা নেবেন।